বাহ, খুব সফট রয়েছে
অনেক সফট।
এগুলো। সত্যি বলতে এইগুলো মার্কেটে ডবল দামে বিক্রি হয়। যেসব দামগুলো বলা হচ্ছে এইগুলো কিন্তু রিটেল ছিলাম যে ভিডিওর শেষের দিকে যত আমরা যাব কম বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখতে পাবো। দেখুন না, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন suman guides ইউটিউব চ্যানেল। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কিসের ভিডিও হতে চলেছে। আজকে সুপ্রিয় দর্শক বন্ধু কার্পেট দেখাবো, বিভিন্ন রকম প্রিমিয়াম সেগমেন্টের কার্পেট এবং খুবই রিজনেবল রেটে। এখান থেকে আপনারা হোলসেলে নিয়ে ভালো ব্যবসা করতে পারেন, ভালো আর্ন করতে পারেন। এর পাশাপাশি যারা যেরকম হোটেল রয়েছে, মসজিদ রয়েছে, যেখানে এই ধরনের কার্পেট লাগে, সেখানে আপনারা কন্ট্রাক্ট নিতে পারেন। এই ভিডিওতে যতটা পারবো আপনাদের ট্রেন্ডিং প্রোডাক্ট যতটা সম্ভব হবে আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার নামটা একটু বলেন।
নমস্কার, আমি আদিত্য বিক্রম লোহিয়া, আর আমাদের ফার্মের নাম আছে Lohia industries textiles private limited.
হুম, আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলুন।
আমরা দুশো দশ নম্বর যমুনালাল বাজাজ স্ট্রিটে আছি, বড় বাজার থানার কাছে। আর এই বিল্ডিং এর নাম আছে লোহিয়া মার্কেট।
ওয়াও, আচ্ছা, আপনারা কিসে ডিল করেন মূলত?
আমরা কার্পেট থেকে কার্পেটে প্রচুর ভ্যারাইটি ডিল করি, কম রেঞ্জ থেকে ভালো রেঞ্জ, কিন্তু আমার প্রত্যেকটা রেঞ্জ প্রিমিয়াম রেঞ্জ আছে, ভালো কোয়ালিটি প্রোডাক্ট আছে, ফিনিশিং প্রোডাক্ট।
আচ্ছা, এর পাশাপাশি আমরা তো বিভিন্ন রকম রেঞ্জ দেখবো, আর আমরা দেখবো বিভিন্ন রকম ডিজাইন কালার তো দেখবো। সব থেকে বড় কথা হচ্ছে এখন সম্প্রতি বিভিন্ন রকম ফ্ল্যাটে, হোটেলে, মসজিদে এই ধরনের কার্পেট লাগে স্কোয়ার ফুট হিসাবে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে বিজনেস দিতে পারবেন?
আমরা ওটাও করি ডিল, আমরা ম্যানুফ্যাকচারিং করি ডিরেক্ট প্রোডাক্টস, আর রোল ওয়াইজ ম্যানুফ্যাকচারিং করি। আপনার কোনো হোটেলে লাগবে, কোনো কন্ট্রাক্ট নেবে, আপনি আমার কাছে আসতে পারো, কোয়ালিটি দেখতে পারো, আর কোয়ালিটি দেখে চুজ করতে পারো কি রেঞ্জের আপনার প্রোডাক্ট লাগবে, ওই হিসাবে আপনি বুকিং করতে পারো, আমরা ম্যানুফ্যাকচার করে আপনাকে ডেলিভার করবো।
ওকে, ফ্যান্টাস্টিক। আমি আরো কিছু জেনে নেবো এই প্রসঙ্গে, তবে প্রথমত আমি দেখে নেবো এখানে কি প্রোডাক্ট রয়েছে। কি দেখাবেন প্রথমে?
প্রথমে আমরা যেটা প্রিমিয়াম রেঞ্জ আছে, ভালো কোয়ালিটি টাফটেড, একটু ফ্যাট, ভালো কোয়ালিটি, মোটা কোয়ালিটি কনসেপ্ট দেখাবো আপনাকে।
আচ্ছা
এইসব আছে পার্সিয়ান কার্পেটস, এইসব মোটা কোয়ালিটি আছে, দেখছে আপনি, মোটা কোয়ালিটি আছে, এইসব ডেপথ আছে মালে, এসব মোটা ভালো কোয়ালিটি মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেপথ আছে তাই তো?
হ্যাঁ, ডেপথের মাল আছে এটা।
আচ্ছা, বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক। এর বিভিন্ন ভ্যারাইটি এবং ডিজাইন পেয়ে যাবো।
অনেকগুলো ডিজাইন আমি দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি কার্পেট কত প্রাইস থেকে শুরু?
আমাদের মোটামুটি ফাইভ হান্ড্রেড থেকে রেঞ্জ শুরু আছে, তারপরে উপরে আমাদের পনেরো হাজার টাকা অব্দি রেঞ্জ আছে।
হ্যাঁ, ওয়াও, আপনার কাছে প্রিমিয়াম সেগমেন্টের আমি কার্পেট পাবো রিজনেবল রেটে।
একদম একদম
সুপ্রিয় দর্শক বন্ধু, এর বাইরেও যারা বিজনেস করতে চাইছেন তারা এই কোম্পানির সাথে যোগাযোগ করুন, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন। এবার সেখানে কথোপকথনের মাধ্যমে রেট একটা চলে আসবে, আপনারাও রেট একটা রিজনেবল রেট করে দিতে পারবেন, যেখানে ভালো প্রফিট করতে পারবেন।
একদম একদম।
আমি এক এক করে আমি এবার প্রোডাক্ট দেখবো, এরপরে নেক্সট কি আছে দেখান।
দেখুন, প্রত্যেকটা প্রিমিয়াম রেঞ্জ আছে। এটা যেটা আপনাকে দেখাচ্ছে, এটা ফাইভ থাউজেন্ডের রেঞ্জ আছে।
হুম হুম, ফাইভ থাউজেন্ড।
আর সাইজ আছে চার ছয় সাইজ আছে অ্যাপ্রক্সিমেটলি।
প্রত্যেকটা ডেপথ রয়েছে। আচ্ছা, পিছনটা পিছনটা কিরকম থাকে একটু যদি বলেন।
দেখুন পেছনটা পুরো উইভিং আছে, এটা পুরো উইভ কনসেপ্ট আছে, প্রিন্ট নেই, ফুল উইভ আছে।
আচ্ছা, ডিপ কনসেপ্ট, ওয়াও। হুম, লংজিভিটি বেশি,
লংজিভিটি খুব ভালো, দশ পনেরো বছর তো চিন্তাই করতে হবে না, আরো বেশি ইউজ হয়।
চিন্তাই করতে হবে না।
এটা যে যেটা আপনার ধরুন আপনার দাদু বা কেউ কুড়ি পঁচিশ বছর আগে নিয়েছিল, ওই জিনিসই আছে, হেভি কোয়ালিটি, ভালো জিনিস,
আর ওই সেম জিনিস। ওয়াও ওয়াও, সব প্রিমিয়াম সেগমেন্টের।
প্রিমিয়াম সেগমেন্ট আছে এসব।
Wow, fantastic.
তারপরে আমরা লোয়ার সেগমেন্টও আছে, ওটাও দেখাবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো একটু আমরা হাই রেঞ্জের প্রথমে দেখাচ্ছি আপনাদের, তারপরে আমরা লো রেঞ্জের, লো বাজেটের সেই
হ্যাঁ, এইসব পার্সিয়ান টেস্ট আছে।
প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো। ওয়াও, ফ্যান্টাস্টিক, বাহ,
এখন আমরা নেক্সট রেঞ্জ যাচ্ছি, এটা এটা মডার্ন লুক আছে, যেটাকে আমরা বলি টার্কিশ কার্পেটস, টার্কিশ ডিজাইনিং।
এটা একটা মডার্ন। আচ্ছা, এটা সাইজ কি থাকে?
এসব চার ছয় সাইজ চলছে, চার ছয় পাঁচ সাত ম্যাক্সিমাম বিক্রি হয়।
চার ছয় সাইজ। আচ্ছা, ঠিক।
তারপরে কাস্টমাইজ সাইজও পাবে আপনি কোয়ান্টিটি নিলে।
ওয়াও, ফ্যান্টাস্টিক, বাহ,
এসব দেখুন কোয়ালিটি খুব সফট,
খুব সফট।
হাত লাগিয়ে আপনি দেখতে পারো, এটা একদম বুল ফিনিশ কোয়ালিটি আছে।
হ্যাঁ, একদম সফট রয়েছে। বাহ,
এইসব টার্কিশ কার্পেটে অনেকগুলো ডিজাইন পাবে আপনি,
হুম, বাহ, এগুলো লেটেস্ট কালেকশন, একদম এক সত্যি লেটেস্ট কালেকশন আমি দেখতে পাচ্ছি এগুলো, একদম খুব সুন্দর ইউনিক ডিজাইন।
সব লেটেস্ট কালেকশন পাবে, যে কম্বিনেশন চলছে ওটা পাবে।
বাহ, এগুলো কি ওই রেঞ্জ না একটু হাই রেঞ্জ?
এইসব মোটামুটি ধরুন আপনার চার ছয়টাতে ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স চলে,
আচ্ছা,
চার হাজার পাঁচ হাজার এই রেঞ্জে আসে। এর ভিতরে কোয়ালিটি হিসাবে দাম আপনি পাবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও ফ্যান্টাস্টিক,
এই দেখুন
ওয়াও, খুব সুন্দর কম্বিনেশন রয়েছে।
double colour, three colour, multi colour, সব রকম কনসেপ্ট আছে,
বাহ, ফ্যান্টাস্টিক। নেক্সট, বাহ, এগুলো কি সব ইন্ডিয়ান প্রোডাক্ট? ইন্ডিয়ান,
সব ইন্ডিয়ান, আমরা অল ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করছি।
সব ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এইগুলো সাইজ একটু, হ্যাঁ,
এখানে আমরা আরো বড় সাইজে যাচ্ছি। এটা দেখুন ছয় আট সাইজ আছে।
ছয় আট সাইজ।
হ্যাঁ, এটা আপনার রেঞ্জ আছে ন হাজার টাকা, ছয় আটে ন হাজার টাকা।
ওয়াও, ন হাজার টাকা। ওয়েল,
এটা অনেক সুন্দর কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, এক্সপোর্টেবল। এইসব কোয়ালিটি আমরা এক্সপোর্টও করছি, যতগুলো দেখেছি সব এক্সপোর্টেবল কোয়ালিটি আছে,
বাহ, সুন্দর, খুব সফট রয়েছে।
অনেক সফট।
হুম
আমি প্রথমে বললাম আমার প্রিমিয়াম রেঞ্জ আছে, সব কোয়ালিটি এক নম্বর পাবে আপনি।
হুম, এগুলো সাইজটা একটু বলে দিন।
এইসব আপনার একই সাইজ চলছে এখন ছয় আট।
ছয় আট চলছে, তাই তো?
হ্যাঁ, তারপরে ছোট সাইজও দেখাবো আপনাকে।
আচ্ছা, মিনিমাম কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত হয় কার্পেট?
এই প্রিমিয়াম কোয়ালিটিটা চার ছয়, পাঁচ সাত, ছয় আট এইরকম কোয়ালিটি আছে।
হুম,
উপরে নয় বারো আছে।
আচ্ছা, উপরে নয় বারো আছে। বাহ,
নয় বারো দেখুন সাইডে দাঁড় করা আছে লম্বাটা একটা।
ওয়াও, এ তো অনেক লম্বা।
হ্যাঁ,
বাহ, নয় বারো।
এখন আমরা নেক্সট সাইজে চলছি পাঁচ সাতে।
এগুলো পাঁচ সাত।
হ্যাঁ, এটা পাঁচ সাত সাইজ আছে।
আচ্ছা,
এই দেখুন,
এগুলো রানিং ডিজাইন এগুলো নাকি? এগুলো স্ট্যান্ডার্ড
এইসব স্ট্যান্ডার্ড সাইজ আছে, পাঁচ সাত চার ছয় এইসবই বেশি বিক্রি হয়।
না, ডিজাইনটা ডিজাইনটা বলছি, ডিজাইনটা রানিং ডিজাইন আছে, মানে এগুলো চলে, এগুলো এগুলো চলে সবসময় চলে।
ওই সবই কালেকশন দেখানো হচ্ছে। হ্যাঁ, অল লেটেস্ট ডিজাইনিং। আমরা মডার্নও রাখছি, ট্রেডিশনালও রাখছি, দুটোই আপনাকে দেখাচ্ছি।
ওয়াও, এটা ট্র্যাডিশনের মধ্যে নাকি? এটা ট্র্যাডিশনের মধ্যে।
এটা ট্রেডিশনাল হয়ে গেল, পার্সিয়ান ডিজাইন বলা হয় এটাকে।
ওয়াও, এগুলো চলতে থাকে, বারো মাসই চলতে থাকে এবং প্রত্যেক জায়গায় ব্যবহার করা যায়।
হ্যাঁ, আপনি এসে কোয়ালিটি হাতে দিলে বুঝতে পারবে কত সুন্দর জিনিস।
একদম একদম কথাটা ঠিক। থিকনেসটা অনেকটাই মোটা রয়েছে।
এই দেখুন এই ডিজাইনটা দেখুন,
ওয়াও,
খুব সুন্দর হেভি ডিজাইনিং আছে।
এটা ট্র্যাডিশনের মধ্যে একটু ইউনিক।
হ্যাঁ, এসব ট্রেডিশনালের ভিতরে আছে।
ওয়াও, একদম নজর কাড়া আইটেম এইগুলো। প্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের কার্পেট পাবেন এবং রিজনেবল রেটে। আমি বলবো যারা ব্যবসা করতে চাইছেন তারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যত কোয়ারিজ আছে এই কোম্পানি সলভ করে দেবে। আপনারা কত মাল নিতে হবে এখান থেকে, কি লাভ করতে পারবেন, কত পার্সেন্টেজ রাখতে পারবেন, এইগুলো আমরা ভিডিওর মধ্যে আর আলোচনা করছি না। আপনারা সরাসরি কথা বলে এই কোম্পানির সাথে আপনারা জেনে নিতে পারবেন। যে কার্পেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কার্পেটগুলো একটু কম রেঞ্জের রয়েছে, আমরা সমস্ত কিছু বলবো। আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যেই আমার দুটো কার্পেট খুব ভালো লেগেছে, খুব কালার বা ডিজাইনটা খুব ভালো। সেই কার্পেটও আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর তারপরে আমরা এই যে মসজিদে যে ধরনের কার্পেট ব্যবহার করা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, প্রথমে স্যার এই যে ছোট যে কার্পেটগুলো রয়েছে এগুলো সাইজটা একটু বলুন।
এটা স্যার দুই ছয় সাইজ আছে।
হুম,
দুই ছয় আমরা বেডের সামনে ইউজ করি বা বারান্দাতে লাগাই, ওখানে দুই ছয় ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কি পড়বে?
হ্যাঁ, এটা আপনার পড়বে নশো টাকা।
নয়শো টাকা।
এটা মডার্ন ফিনিশিং আছে, যেটাকে আমরা টার্কিশ কোয়ালিটি বলছি।
আচ্ছা, হুম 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 বাও, ফ্যান্টাস্টিক।
মডার্ন ফিনিশিং এর লুক আছে, কাপড় খুব সফট পাবে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি একটা ভালো সুন্দর ডিজাইন, একটা ইউনিক ডিজাইন করা রয়েছে,
এর ভিতরে আমরা চেষ্টা করছি কিছু কিছু ডিজাইন দেখাতে, ডিজাইন প্রচুর আছে, স্যাম্পল ডিজাইনিং করছি।
প্রচুর রয়েছে। হুম, সুপ্রিয় দর্শক বন্ধু, ক্যামেরাতে হয়তো আমি ভালো দেখাতে পারছি না, কিন্তু এখানে যদি আসেন আপনি টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবেন এর যে থিকনেস রয়েছে, যা মোটা রয়েছে, পিছনটা আপনারা দেখতে পারেন।
সব উইভিং আছে, কিছু প্রিন্ট নেই আমাদের।
এবং এইগুলো খুব প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের কার্পেট। এগুলো সত্যি বলতে এইগুলো মার্কেটে ডবল দামে বিক্রি হয়। যেসব দামগুলো বলা হচ্ছে এইগুলো কিন্তু রিটেল করে যারা, তারা অন্য জায়গায় ডবল দামে বিক্রি করে। আপনি অনলাইনেও চেক করতে পারেন, দেখবেন দাম অনেক বেশি রয়েছে, কিন্তু এখানে আপনারা পাচ্ছেন খুব রিজনেবল রেটে এই ধরনের প্রিমিয়াম কার্পেট। আচ্ছা, এটা কি সাইজ রয়েছে?
এইসব দুই ছয় চলছে, দুই ছয় নাইন হান্ড্রেড রেঞ্জ চলছে।
দুই ছয় চলছে। ওয়াও, বাহ, খুব ফ্যান্টাস্টিক ইউনিক একটা কালার রয়েছে।
এসব পার্সিয়ান টেস্ট আছে, একদম ইউনিক কালার্স।
ওয়াও, শুধু এরকম একটা আপনাদের দেখানো হচ্ছে, এখানে অসংখ্য রয়েছে কার্পেট রয়েছে, যে এখানে এলে আপনারা টাচ অ্যান্ড ফিল করে এই ধরনের কার্পেট আপনারা নিতে পারেন বা দেখে বুঝে নিতে পারেন। ফ্যান্টাস্টিক।
এটা দেখুন, এটা আছে কাশ্মীরি ট্রেডিশনাল ডিজাইনস।
ওয়াও, এটা রেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা সেভেন ফিফটি রেঞ্জের আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এখন আপনি দেখছো আগে আমি নশো টাকা দেখিয়েছি, এখন সেভেন ফিফটি দেখাচ্ছি। কোয়ালিটি তফাৎ, একটু ডিজাইনিং এর তফাৎ, ওই হিসাবে রেঞ্জ চেঞ্জ হয়।
আচ্ছা, এখানে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাইবো, এই ধরনের যে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি অ্যাভেলেবেল হবে আজ থেকে তিন মাস পর, দু মাস পর কি এই ধরনের সেম পাবো?
আপনি সেম হতে পারে ডিজাইন পাবে না, কিন্তু কোয়ালিটি সেম পেয়ে যাবে।
আচ্ছা, আপডেট হতে থাকে, লেটেস্ট পাবে।
ডিজাইনসটা আপডেট হতে থাকে, যেটা আসবে আপনি লেটেস্ট ডিজাইন পাবেন,
এখন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তারা যদি এখনই যোগাযোগ করেন সপ্তাহখানেকের মধ্যে, তাহলে অ্যাভেলেবেল রয়েছে।
মোটামুটি অ্যাভেলেবেল পাবে।
ওকে,
এসব দেখুন,
ওয়াও,
এইসব দুই ছয় সাইজ আছে।
দুই ছয় সাইজ রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন,
এটা দেখুন, এটা আপনার তিন পাঁচ সাইজ আছে, অনলি ফাইভ হান্ড্রেড রুপিস।
তিন পাঁচ। ওয়াও, ফ্যান্টাস্টিক,
এর ভিতরে কালার আরো পাবেন, আমরা তো স্যাম্পল দেখাচ্ছি, ওর হিসাবে একটা দুটো কালার ভালো দেখে বার করেছি। মেরুন ফেরুন সব পাবে, যেটা রেগুলার ট্রেডিশনাল কালার আছে ওইসবও পাবে।
সব রকম পাওয়া যাবে। Wow, fantastic.
এখন যাচ্ছি চার ছয় সাইজে, four into six।
Four into six এটা রয়েছে।
হ্যাঁ, এইসব পার্সিয়ান টেস্ট ডিজাইন আছে।
এটা বাড়ির বা কোথাও যদি ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা আপনার হলে ব্যবহার হবে।
হলে, হল হল রুমে
হ্যাঁ, টিভির সামনে লাগাবে আপনি, সোফার আগে পেছনে লাগাবে, যেরকম আপনার হল আছে ওই হিসাবে সাইজ লাগাবে।
সাইজ লাগে। প্রাইসটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার রেঞ্জ আছে এগারোশো টাকা।
এগারোশো টাকা রেঞ্জ রয়েছে। ওয়াও, এখানে প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি এবং যে স্টকগুলো এখানে রয়েছে সব প্রিমিয়াম সেগমেন্টের। আর এগুলো ওয়াশ ওয়াশ করতে গেলে বা পরিষ্কার করতে গেলে কিভাবে করা যায়?
এটা দেখুন, এইসব এগারোশো টাকা। এটা এটা আপনি নর্মালি ব্রাশ ব্রাশ মারতে পারো, আর কোনো সময় আপনার বেশি নোংরা হয়ে গেছে তারপরে আপনি সোপ লাগিয়ে তারপরে ক্লিনার থেকে ক্লিন করতে পারো, ভ্যাকুয়াম ক্লিনার থেকে ক্লিন করতে পারো, ড্রাই ক্লিন করতে পারো।
হুম, ওয়াও,
এটা দেখুন, এটা যাচ্ছে মডার্ন পাঁচ সাত,
এটা একটা ফেভারিট আমার। প্রিয় দর্শক বন্ধু যারা দেখছেন, তার মধ্যে এই কার্পেটগুলোর মধ্যে এটা একটা ফেভারিট। পাঁচ সাত রয়েছে,
পাঁচ সাত সাইজ আছে, দু হাজার আটশো টাকা দাম। মডার্ন
দু হাজার আটশো টাকা।
কোয়ালিটি, প্রোডাক্ট ফিনিশিং খুব ভালো পাবে।
আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞাসা করতে চাইবো, এইগুলোকে নিয়ে কেউ যারা বিক্রি করবে মিনিমাম কিরকম পার্সেন্টেজ লাভ রাখতে পারবে?
আপনি যে সময় বিক্রি করছেন না, আপনি বাড়ি থেকে বিক্রি করছে, আপনি অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট রাখতে পারো, আর স্কাই is the limit, যত ইচ্ছা রাখো আপনার যেরকম কাস্টমার, কিন্তু একটা রিজনেবল রেঞ্জ রাখলে সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আরামভাবে রাখতে পারো, আরামভাবে।
মার্কেট, হ্যাঁ মার্কেট রেট যেটা সেটা করতে হবে। এমআরপি তো অনেকেই থাকবে।
আপনি সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টও রেঞ্জ রাখবে না, অনলাইন থেকে কম্পিটিটিভলি আপনি লোয়ারই রাখছো,
ওয়াও, কোয়ালিটির দিক থেকে no compromise.
No compromise.
Wow
আমাদের মেন ইউএসপি আছে, আমরা ভালো কোয়ালিটি দেবো রিজনেবল রেটে।
wow, fantastic. Next দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো,
এটা নর্মালি লোক বলে লাক্সারি প্রোডাক্ট আছে, আমরা বলি লাক্সারি খালি কেন, এটা সবার জন্য আছে।
হুম, সবাই জন্য আছে।
আপনি আপনার বাড়িতে লাগাতে পারো অতই সুন্দর, যত একটা লোক ভাবছে আমি লাক্সারি লাগাবো অত সুন্দর।
Wow, fantastic. Next এটা দেখুন, ফেভারিটের মধ্যে আরেকটি এই ধরনের সত্যি দারুণ কম্বিনেশন, একটা গোল্ডেন ব্ল্যাক আর হোয়াইট অ্যাশ কালারের মধ্যে একটা দারুণ কম্বিনেশন রয়েছে। আমি আপনাদের আরো ভালোভাবে দেখাবার চেষ্টা করছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। খুব দারুণ প্রিন্ট রয়েছে, ফ্যান্টাস্টিক। এর প্রাইসটা যদি একটু বলেন।
এটা আঠাইশশো।
ওয়াও, দারুণ একটা সেকেন্ড। নেক্সট,
এসব পার্সিয়ান টেস্ট আছে, একটু ডিজাইনিং প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এসব দেখুন একদম ইউনিক জিনিস আছে।
হ্যাঁ, হুম, একদম ইউনিক, বাহ, ট্র্যাডিশনাল। ওয়াও, নেক্সট,
এটা দেখুন, এটা একটু রেগুলার রেঞ্জ হয়ে গেল, এটা রেগুলার রেঞ্জ আছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
একদম রেগুলার রেঞ্জ আর ষোলোশো টাকা এত বড় সাইজ, ওয়াও, প্রিমিয়াম সেগমেন্টের, ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলেছিলাম যে ভিডিওর শেষের দিকে যত আমরা যাব তত আমরা মানানসই কম বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখতে পাবো। দেখুন আপনাদের তুলে ধরছি, এবং এর কালারও যেটা রয়েছে খুব স্ট্যান্ডার্ড কালার রয়েছে, তাই তো?
খুব স্ট্যান্ডার্ড,
ওয়াও, এবং এই সেম প্যাটার্নের আরো কালার পেয়ে যাবো।
অনেক কালার্স পাবে, ডিজাইন কালার সব পাবে আপনি। আমরা খালি একটা কনসেপ্ট দেখাচ্ছি, টেস্ট দেখাচ্ছি, এরকম জিনিস আপনি আমার কাছে পাচ্ছ।
হুম, বাহ, সুন্দর। মধ্যিখানে ওই কালার, সাইজটা কি একই?
এইসব পাঁচ সাত চলছে, ফাইভ ইন্টু সেভেন, ষোলোশো।
প্রাইসটা ষোলোশো টাকা।
ওয়াও, ঠিক আছে, নেক্সট।
এখন একটু আরো বড়তে যাচ্ছি, সেভেন ইন্টু নাইন, সাত বাই নয়,
এইটা সাইজ সাত বাই নয়, সাত বাই নয় দেখতে পাচ্ছেন বহুত বড় সাইজের সাত বাই নয়।
এটা সাত বাই নয়,
প্রায় শোরুমের বাইরে আমি চলে এসেছি, এখান থেকে আপনাদের দেখাচ্ছি তুলে। সাত বাই নয়, কি প্রাইস আছে এটা?
এটা দু হাজার নশো টাকা।
দু হাজার নশো টাকা। বাহ, ফ্যান্টাস্টিক, সত্যি রিজনেবল রেট রয়েছে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের কার্পেট। এখানে আপনি যমুনালাল স্ট্রিট থেকে আপনাদের আজকে উপস্থাপনাটা দেখাচ্ছি। কোম্পানির নামটা স্যার একটু বলে দিন।
লোহিয়াজ, Lohia industries textile private limited, আমাদের ব্র্যান্ড নেম আছে লোহিয়াজ।
হুম, লোহিয়াস, ওকে। এই আপনাকে ফেভারিট বলছিলাম, এই ফেভারিটের মধ্যে একটা এই কার্পেটটা আমার খুবই ভালো লাগছে রেডের মধ্যে। আপনারা অনেকেই রেড নিয়ে বোরিং হয়ে যান, কিন্তু ডিজাইন বা প্যাটার্নের মধ্যে বলতে পারেন এটা খুব ভালো লাগছে।
এটা লাস্টে দেখালাম।
একটা কার্পেট সত্যি একটা দেখে মনে হচ্ছে রেড কার্পেট, যেরকম অনেকে আপনার নাম শোনা থাকেন, তার মধ্যে রেডের মধ্যে ডিজাইন যেগুলো করা রয়েছে খুবই সুন্দর, এবং মেটেরিয়ালের তো কোনো কথাই হবে না, দারুণ মেটেরিয়াল রয়েছে। পিছনটা একটু স্যার দেখিয়ে দিন। বাও, সব উইভিং উইভিং কনসেপ্ট আছে, কোনো স্কিড হবে না, কোনো কিছু হবে না।
সব উইভিং আছে, সব উইভিং কনসেপ্ট দেখাচ্ছি,
মোটা কত, থিকনেস কত, সব কত সুন্দর মোটা রয়েছে।
সব মোটা কোয়ালিটি, সব মোটা।
প্রাইসটা স্যার একটু বলে দিন।
এটা আছে দু হাজার নশো।
দু হাজার নশো টাকা। সাইজটা সাইজটা তো বলেই দিলেন, সেভেন।
এই সেম সেভেন নাইন, সাত বাই নয়। আমরা একটা কোয়ালিটি আরো দেখাতে চাইছি, ওটা আছে জানামাজ।
হ্যাঁ,
এটা রোলে হিসাবে আসে,
হুম হুম,
দেখুন, এই দেখুন, এটা আছে জানামাজ রোল।
বাহ, গ্রিনের মধ্যে।
হ্যাঁ, এটা গ্রিন কালার আছে, এটা অর্ডার বেসিস কাজ হয়।
হুম
এটা স্যাম্পলে আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
এটা রানিং ফুটে হিসাবে বিক্রি হয়, চার ফুট রানিং আছে আর পুরো রোল আছে।
হুম হুম
এটা আঠারো হাজার টাকা রোল পাবে একশো খানা ফুটের, একশো ফুটের।
একশো ফুট। আচ্ছা, আর এর চওড়াটা কতটা রয়েছে?
এটা চার ফুট আছে চওড়া।
চওড়া চার ফুট আছে আর লম্বা হচ্ছে একশো ফুট।
হ্যাঁ হ্যাঁ, তো এটা পুরো রোলই বিক্রি হয়। এইরকম আপনি, এটা তো মসজিদের জন্য আছে, জানামাজ রোল বলা হয়।
হুম,
এরকম আপনি মন্দিরের জন্য, গুরুদ্বারার জন্য, এইসব জন্য পাচ্ছে।
সমস্ত পেয়ে যাবো।
এসব অর্ডার বেসিসে বানানো হয় মাল।
বাও,
এর ভিতরে আরো প্রিমিয়াম সেগমেন্টও আছে আমার কাছে, যেটা আমার এখানে রয়েছে। প্রিমিয়াম দামের রেঞ্জটা, প্রিমিয়াম রেঞ্জ আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রিমিয়াম আছে, ওর থেকে একটু গেজটা ভালো নাকি, থিকনেসটা ভালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা থিকনেস ভালো আছে, কোয়ালিটি আরো সুপিরিয়র আছে।
ওয়াও, এটা কি?
এটা চারশো আশি টাকা রানিং ফুট আছে, পুরো রোল একশো ফুটের রোল আছে, ফর্টি এইট থাউজেন্ড রুপিস পড়ে পুরো রোলের।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাইবো, যেগুলো হোটেলে লাগে, হোটেল বা
হোটেলের জন্য আমাদের কাছে আছে অনেকগুলো কোয়ালিটিস, যেটা আমরা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
হুম
আপনি কোনো হোটেলে অর্ডার নিতে পারো, কোনো ব্যাঙ্কোয়েটের অর্ডার নিতে পারো, অনেক রকম কোয়ালিটি আছে।
হুম
যেমন এটা দেখছে, এটা পুরো full wall to wall carpet বলা হয়, wall to কার্পেট পাচ্ছ।
হুম, আচ্ছা, ফুল ফ্লোরের জন্য স্যাম্পল রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের কোয়ালিটি স্যাম্পল আছে, সব কোয়ালিটি আলাদা আলাদা আছে।
ওয়াও
এইসব ধরুন মোটামুটি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফুট থেকে চালু করে উপরে দুশো খানা দুশো টাকা স্কোয়ার ফুট অব্দি আছে আমার কাছে রেঞ্জ।
ওয়াও
আর এইসব প্রোডাকশন রেঞ্জ আছে যেটা ডিরেক্ট মিল থেকে বানিয়ে আসবে আপনার ডিজাইন চয়েসের হিসাবে।
হুম হুম
এটা দেখুন, অনেক অনেক ডেন্স আছে।
ওয়াও, দারুণ একটা কালার, সুন্দর লাগছে। আর যেগুলো আমরা একটুখানি মডার্ন টাইপের দেখলাম কার্পেটের মধ্যে, ওই রকম কেউ যদি চুজ করে পাওয়া যাবে।
হ্যাঁ, ওই রকমও আপনি পাবে। ডিজাইনিং আপনি কোয়ান্টিটি দিলে আপনার চয়েসের ডিজাইন বানিয়ে দেবো।
ওয়াও, কেউ যদি কাস্টমাইজ করতে চায় সেটাও পসিবল,
হ্যাঁ, কাস্টমাইজ অপশনও আছে কোয়ান্টিটির হিসাবে।
কোয়ান্টিটি হিসাবে সেটা সেটাও পসিবল। আর যারা এইগুলো ফিট মানে লাগাবে, এগুলো যারা এগুলো ফ্লোরে বেছাবে, সেই সবগুলো ফিক্স করবে।
হুম হুম ফ্লোরে লাগানো চার্জেস তো আপনাকে যে লাগাবে ও বলবে, কিন্তু আপনাকে লোক আমি দিয়ে দেবো, আর খুব রিজনেবল রেঞ্জ আপনার কাজ করে দেবে।
আচ্ছা,
আপনার কাছে কোনো ডেকোরেটর ওরা ওরাও করে দেবে। আপনি চাইলে কি আমি আপনার কোনো লোক দেই, আমি ওটাও দিতে পারবো।
তাহলে সেক্ষেত্রে অনেক ধন্যবাদ দাদা আপনাকে এই সময় আমাদের দেওয়ার জন্য আর এত ভ্যারাইটি দেখাবার জন্য।
Thank you.
আর একটাই রিকোয়েস্ট, যারা আপনার সাথে আমার ভিডিও দেখে যোগাযোগ করবে প্রপার কোঅপারেট করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রিমিয়াম সেগমেন্টের কার্পেট নিয়ে আজকে আমাদের উপস্থাপনা থাকলো, আপনাদের অনেক ভ্যারাইটি তুলে ধরলাম। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।